চলো চলো বাবার ধামে চলো।
আরে বুনি রে বুনি, এ কি হলো রে, এত সকাল সকাল সবাই এইখানে কি করছিস?
এই শ্রাবণ মাসে বাবার ধামে পরব লাগেছে।
আ তাই নাকি? এ তাহলে কি করবি?
চলো চলো বাবার ধামে চলো।
আরে এ বাবার ধামে তো যাব, এ কিন্তু বাবার তো অনেক ধাম আছে, এ কোন ধামে যাব?
চলো চলো তারকেশ্বর ধামে চলো।
আহা, তারকেশ্বর যাবি, এ কিন্তু কি করে যাবি রে?
পায়ে চলে চলে
আহা, পায়ে চলে চলে যাবি। আচ্ছা, কাপড়টা কি পরবি রে?
আর গেরুয়া পোশাক পরে
আ বাবা তাই নাকি? এ তাহলে তো আমাকেও কিনতে হবে। আচ্ছা, আর কি নিয়ে যাবি?
বাবার নামে লিবো কাওয়ার তুলে।
আ তাই নাকি? এ তাহলে তো ঠিক আছে। আচ্ছা, আমার কথা ছিল, এই বাবার মন্দিরে ভক্তরা কেন যায়?
বাবার দরবারে কত ভক্ত মানত করে,
আ তাই নাকি? আচ্ছা, আমরা কেন যাচ্ছি রে?
আমরাও আসছি সেই আশার তরে।
আ তাই নাকি? আচ্ছা, আর একটা প্রশ্ন ছিল, এই বল তো তুই ভোলা বাবা কেমন?
ভোলা বাবা আমাদের বড়ই যে ভালো।
আহা, তাহলে দেরি কিসের, চরে চ আমরাও যাই তারকেশ্বর।
বলো বলো সবাই বলবম বলো।
আরে শুধু বলবাম কেন, আমি তো ডিজে বাজাই গান করে নাচ করে যাব। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।